আমাদের যেরকম এক দুই তিন, আমরা যেমন এক দুই তিন চার যে সংখ্যাগুলো লিখি এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এরকম যেসব সংখ্যাকে আমরা ভগ্নাংশ হিসাবে উপস্থাপন করতে পারি, যেমন যেটাকে আমরা যদি বলি এ বাই বি হিসেবে উপস্থাপন করতে পারি কোনো সংখ্যাকে, যেমন চারকে যদি এ বাই বি হিসেবে উপস্থাপন করতে পারি কেমন হবে? যদি আমরা বলি আট বাই দুই সমান সমান চার, তো চার একটা মূলদ সংখ্যা। তার মানে যেসব সংখ্যাকে আমরা, যেসব স্বাভাবিক সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে উপস্থাপন করতে পারি তাদেরকে মূলদ সংখ্যা বলে। এরকম যেমন ধরুন দুই একটা মূলদ সংখ্যা, দুইকে নিচে এক লিখতে পারি, তার মানে হচ্ছে দুই। এরকম যদি একশো লিখি, একশোর নিচে আমরা যদি পাঁচ দেই তার মানে পঞ্চাশ, পঞ্চাশও একটা মূলদ সংখ্যা। তো ভগ্নাংশ আকারে আমরা উপস্থাপন করতে পারতেছি। তো যদি আমাদের এরকম সংখ্যাও যদি থাকে, স্বাভাবিক সংখ্যা ছাড়া দশমিক সংখ্যা যদি থাকে দুই বা ধরো শূন্য দশমিক পাঁচ, এগুলো মূলদ সংখ্যা। মূলদ মূলদের ইংরেজি হলো রেশনাল নাম্বার। মূলদ সংখ্যা ইংরেজি বলে রেশনাল নাম্বার। রেশনাল মানে হচ্ছে রেশিও, রেশিও মানে হচ্ছে অনুপাত, মানে যেসব সংখ্যাকে অনুপাত হিসাবে দেখানো যায় তাদেরকে মূলদ বা রেশনাল সংখ্যা বলে। তো শূন্য দশমিক দুই এটাও মূলদ সংখ্যা, কারণ হচ্ছে এই এটাকে আমরা দুই বাই দশ লিখতে পারি, তার মানে হচ্ছে শূন্য দশমিক দুই। এটাকে আমরা পাঁচ বাই দশ লিখতে পারি, তার মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ। তার মানে এগুলো একটা মূলদ সংখ্যা। তাছাড়া এমন কিছু নাম্বার আছে যেগুলো মূলদ সংখ্যা না, যেরকম আমরা দুইয়ের যদি বর্গমূল করি সেটা মূলদ সংখ্যা না, সেটাকে আমরা তখন বলবো অমূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা না? এই সংখ্যাগুলো আরো অনেক, এই সংখ্যাগুলোকে আমরা কখনোই ভগ্নাংশে প্রকাশ করতে পারি না, কোনোভাবে এটা ভগ্নাংশে প্রকাশ করতে পারি না, কারণ এটার যে মান হয় সেটা চলতেই থাকে চলতেই থাকে। এটা যদি ভগ্নাংশে দেই আমরা তাহলে এটা কখনো শেষ হয় না। যেমন রুট ওভার তিন বা রুট ওভার পাঁচ, এগুলো সব অমূলদ সংখ্যা, এগুলো কখনোই তোমার ভগ্নাংশে প্রকাশ করা যায় না। তাহলে আমরা জানলাম যে সকল ভগ্নাংশই মূলদ সংখ্যা, দশমিক সংখ্যা যেগুলো আমাদের আছে সেগুলোকে আমরা মূলদ সংখ্যা হিসাবে উপস্থাপন করতে পারি। তো কিন্তু এইসব সংখ্যাগুলোকে এইসব সংখ্যাগুলোকে আমরা মূলদ অমূলদ সংখ্যা বলবো, কারণ এগুলোকে ভগ্নাংশ হিসেবে প্রকাশ করতে পারি না।